নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি আজ শুরুতে কেরলের দিকে। একদিকে গোটা দেশ জুড়ে কোভিডের আক্রান্তের সংখ্যা দিনকে দিন যেন বেড়েই চলেছে, তারই মধ্যে কেরল রয়েছে সর্বোচ্চ এবং কেরলে এই মুহূর্তে নয়া নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে। নির্দেশিকা রয়েছে এবার বিদ্যালয়গুলির ক্ষেত্রে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এবার নয়া নির্দেশিকা জারি করেছে কেরল সরকার। শেষ খবর পাওয়া পর্যন্ত যে আপডেট আমাদের কাছে এসেছে, 234 জন কোভিড আক্রান্তের সংখ্যা, হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, কি জানতে পারছো এই মুহূর্তে কেরলের অবস্থা কেমন রয়েছে এবং স্বাস্থ্য পক্ষ থেকে কি জানানো হয়েছে যে গোটা দেশ জুড়ে এখন কোভিড আক্রান্তের সংখ্যা সেটা কতটা রয়েছে?
দেখো শতাব্দী, কোভিডের যে নয়া ভেরিয়েন্ট সেটা কিন্তু সারা পৃথিবীর মধ্যে চীন, থাইল্যান্ড সহ একাধিক দেশে কিন্তু সেখানে সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। এর হাত থেকে কিন্তু ভারতও কিন্তু সেখানে রক্ষা পাচ্ছে না। সেই জায়গায় সংক্রমণ ভারতও কিন্তু কিছু কিছু জায়গায় বাড়ছে। এই রাজ্যগুলির মধ্যে রয়েছে দিল্লি এবং কেরল, যেখানে কেরলের সংখ্যা সর্বাধিক। কেরলে এখনো পর্যন্ত প্রায় 234 জনের দেহে এই মারণ ভাইরাসের সাক্ষাৎ মিলেছে। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে স্বাস্থ্য মন্ত্রক থেকে যে কথা বলা হয়েছে, ভারতবর্ষে যে কোভিডের যে সংক্রমণ এবং চিকিৎসকদের বক্তব্য হচ্ছে এই সংক্রমণ ততটা মারাত্মক নয় এবং এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। প্রথমে যে কথাটা বলা দরকার, সেই হিসেবে বলতে হয় যে বর্তমানে নতুন করে কোভিড আক্রান্তের সংখ্যা বাড়তে থাকায় স্কুলগুলির জন্য নয়া নির্দেশিকা সেখানে জারি করেছে কেরল সরকার। শুক্রবার কেরল স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের নির্দেশে এক নির্দেশিকা জারি করা হয়। সেখানে বলা পড়ুয়াদের মধ্যে কোভিডের কোনো উপসর্গ যেমন জ্বর, সর্দি, কাশি, অন্য কোনো উপসর্গ থাকলে তাদের স্কুলে পাঠাতে মানা করা হয়েছে। তাছাড়া ইতিমধ্যে কেরলের মুখ্যমন্ত্রী সেখানে কোভিড পরিস্থিতি নিয়ে সেখানে একটা পর্যালোচনা বৈঠক করেছেন। তারপরে কেরল সরকার থেকে এই নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, অভিভাবকদের উদ্দেশ্যে বলা হয়েছে, কোভিডের উপসর্গ দেখা যায় তাহলে কোনো ছাত্রকে যেন স্কুলে না পাঠানো হয়, যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা শুরু করা দরকার। এদিকে পড়ুয়ারা যদি জ্বর, সর্দি এবং অন্যান্য লক্ষণ নিয়ে স্কুলে আসে তাহলে তাদের বাড়িতে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে নির্দেশ দেওয়া হয়েছে স্কুলগুলিকে। স্বাস্থ্য বিভাগ আরো জানিয়েছে, যদি স্কুলের শিক্ষক অশিক্ষক কর্মীদের মধ্যেও কোভিডের লক্ষণ দেখা দেয় তাহলে তাদের যথাযথ সতর্কতামূলক ব্যবস্থা নিতে বলা হয়েছে। এদিকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত কেরলে 234 জনের দেহে কোভিড রোগী হাসপাতাল সেখানে চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গেছে। শতাব্দী,
একেবারে। তবে নতুন করে এই উপসর্গ দেখা দেওয়া, এই মুহূর্তে সেটাকে নিয়ন্ত্রণে আনার জন্য বিশেষ করে হুয়ের পক্ষ থেকে কোন রকমের নির্দেশিকা কি জারি করা হয়েছে? এবং সেই সঙ্গে অন্যান্য রাজ্যগুলির ক্ষেত্রেও দেখতে পাওয়া যাচ্ছে যে নতুন করে কোভিড আক্রান্তের সংখ্যা বাড়ছে, এক্ষেত্রে অন্যান্য রাজ্যগুলির ক্ষেত্রে কি ততটা ভয়ানক হচ্ছে যতটা আমরা দেখেছিলাম 2019 শেষের দিকে কিংবা 2020 সালে?
তথ্য অনুসারে বলা যায় ভারতবর্ষের মধ্যে শুধুমাত্র কেরলে সর্বাধিক বেশি সংক্রমণ দেখা যাচ্ছে বর্তমান সময়ে, এবং দিল্লিতেও কিছুটা রয়েছে। তবে স্বাস্থ্য মন্ত্রক তথা চিকিৎসকদের পক্ষ থেকে এবং বিশেষজ্ঞদের পক্ষ থেকে বলা হচ্ছে এই যে কোভিডের সংক্রমণ বর্তমানে ছড়াচ্ছে বা যা হয়েছে তা নিয়ে কিন্তু চিন্তার খুব একটা বেশি কারণ নেই, কারণ এই যে ভেরিয়েন্ট, এই ভেরিয়েন্ট ততটা মারাত্মক নয়।
একেবারে, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ নতুন করে কিন্তু কোভিড আক্রান্তের সংখ্যা বাড়তে শুরু করেছে। তবে হ্যাঁ, সেক্ষেত্রে একটা আস্থার বিষয় হচ্ছে যে হুয়ের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে ততটা নির্দেশিকা জারি করা হয়নি অন্যান্য রাজ্যগুলির ক্ষেত্রে, কিংবা তারা বলছেন যে এই মুহূর্তে ততটা সক্রিয় নয়। নতুন উপসর্গ সেক্ষেত্রে হালকা জ্বর, সর্দি, কাশি থাকলে যদি কারোর ক্ষেত্রে সেটা অনুভূত হয় তাহলে প্রত্যেকে যেন চিকিৎসকদের পরামর্শ নেন। তবে এই মুহূর্তে চিন্তার কোনো কারণ নেই, কিন্তু আপাতত নিয়ন্ত্রণের মধ্যেই রয়েছে এই কোভিড এর নতুন ভেরিয়েন্ট। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।